আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই পবিত্র রোজার মাসে ভালো থাকেন। আর বন্ধুরা, যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, যার যার অবস্থান থেকে চেষ্টা করবেন সবাই এবং সপরিবারে রোজা রাখার জন্য এবং নিয়মিত নামাজ পড়ার জন্য। কারণ কি বন্ধুরা, এই জীবনে টাকা পয়সা কোনো কিছুই না, মানুষ মরণশীল, এটাই বাস্তব। কিন্তু মৃত্যুর পর এই দুনিয়ার যত টাকা পয়সা আছে, ধন সম্পদ আছে, এগুলি কিন্তু কারোর সাথেই যাবে না, সাথে যাবে আমাদের ইমান আমল। আমরা যদি ইমানকে এবং আমলকে মজবুত না করতে পারি, ইমান এবং আমল নিয়ে যদি মরতে না পারি, তাহলে কিয়ামতের দিন আমাদের জন্য কঠিন কিছু অপেক্ষা করতেছে, এটা সবাই আমরা জানি, আপনারা জানেন। তাই আমি আমি আমাদের এই ক্ষুদ্র পরিবার থেকে সকল বন্ধুদের, সকল আমার ফলোয়ারদের, যারা আমাদের আমাকে এতদিন এই পর্যন্ত এগিয়ে আনছে, লাইক শেয়ার কমেন্ট করে, ফলো করে, সমর্থন করে, তাদের সকলের প্রতি আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা সবাই চেষ্টা করবেন সপরিবারে আপনারা নামাজ করার জন্য, নিয়মিত রোজা করার জন্য। কারণ এটাই আমাদের কিয়ামতের দিনের সম্বল হবে, এটাই চিরসত্য, এটাই চিরবাস্তব কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।